ফটো তুলবে নাকি?
হ্যালো এভরিওয়ান, তোমরা আজকে দেখো আমার নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমার ছোট ছেলের বার্থডে, তো দুইটা কেক নেওয়া হয়েছে। একটা আমার বড় ছেলে নিয়ে আসছে, আর আমার ছোট ছেলের ফ্রেন্ড একটা দিয়েছে। এই যে বাবুরা, আমার এই বড় ছেলে এই কেকটা দিয়েছে, আর আমার ছোট ছেলের ফ্রেন্ড এই কেকটা দিয়েছে, বুঝছো?
হ্যাঁ।
তো এখন কাটা শুরু হয়ে যায় কেকটা, তাই না? তার সাথে সাথে আমার ছেলের বন্ধুগুলো আসছে। তো আমরা কিন্তু হঠাৎ আয়োজন, হ্যাঁ, আমরা কিন্তু মানে মন দিয়ে কেকটা নিয়ে আসি নাই, আমরা জানি না আমার বড় ছেলে নিয়ে আসছে। তো হঠাৎ করে প্ল্যান করছে।
তোমার দাঁড়িয়ে হইতে হইতে মমলা দিল, ছোট হয়ে গেল, দিল। সে সেলা দেখি ওমার কত নাই গেছে। মম ছোট হোক নাকি?
পোস, পোস।
কেন দেখো নেই, ওমা জানে মোর বার্থডে আছে।
তো বাবুরা, তোমরা ওই পাশে যাও, বন্ধুর সাথে বন্ধু হ্যাঁ?
মা উইশ করে নেই ও।
না, না, ওদের সাথে, বন্ধুর সাথে বন্ধুর সহযোগিতা করতে হবে। ওর হাত ধরে কেকটা কাটতে হবে, এইটাই তো নিয়ম না দুনিয়া। এটা তো দুনিয়া, এটা জীবন লাইফ না।
মম ছোট হয়ে যাচ্ছে তোমার।
আরে মম ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মম তো জীবন আয়ু শেষ হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আরে নিয়ে আয় না, যা না। যা নিয়ে আয়।
ওর মা আঁচলত বাঁধি দিছে।
হ্যাঁ, আর না, এসে বাদ দে। কই? বাদ দে।
তো এই যে আমি ছেলের মা। আর এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
দেখা।
হ্যাঁ? তো মোর ভিডিও করি লাগবে তো, দাঁড়া, মোবাইলটা কই গেল? যা না, রাহুল, ওদিকে যা না, যা না বাবু, যা না।
এই তো আসি তো।
বসে, দাঁড়া, ঠিক আছে।
দাঁড়া,
আরে আমার ছোট খাট, খাটের মতো।
হ্যাঁ, আমার মমে গেল রে। মমটাই গেল মোর। ইয়াও গেল।
আরে আসবে না, তুই চ্যাংড়া পাগলা, তুই পাগলা, ও পাগলা, সবাই পাগলা।
হাত দিলে, হ্যাঁ, বিছানা গেল, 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 ফুটা গেল রে বাবা।
কার বুদ্ধি লাগাইছে এত সুন্দর।
মম নিবি গেছে।
Happy birthday.
জোরসে বলো, হ্যাপি বার্থডে। জোরসে বলো, হ্যাপি বার্থডে।
আরে, হ্যাপি বার্থডে। इतना बड़ा केक हो गया। সেভ করা।
আর তো দাদু খোয়া দিবে রে।
আরে দাদু,
তো খোয়া দেখ, দেখ, খোয়া, না, খোয়া দিব। খোয়া দেখ না।
খোয়া দেখ, যা, খোয়া দেখ।
খোয়া দিও বলো। ওই মুখ মুই খাই না।
না, তুই খা।
না, খাওয়া নাই। ডিম আছে।
মুই খাও না।
খোয়া দিবে।
হ্যাঁ। হ্যাঁ। দিয়ে এখানে মুই জিতু খাই দাও। আধা কাঁচা খা, খা।
Happy birthday.
গোটা গোটা মুখে ঢুকে। বড় বড়।
হ্যাঁ, এটা কি নাকি রে?
ওইলা ডিমা ওইলা।
হ্যাঁ, মজা না রে। না, তোমার এসে খাও।
না, না, তো।
নে, নে।
আরে খাও, খাও, এক এক করে খাও।
নে।
ছোট কর না, ছোট কর।
নে। হ্যাঁ, ছোট। Happy birthday.
হুসিয়া। কাট ভিডিওটা।
এলা তোমার কেকলা কাটিও।
Happy birthday.
Birthday বলে। Happy birthday. আরে অল্প, এত বড় কান না খাও রে মুই। মুই এত বড় না খাও তোমার।
আমার খাওয়া দিবে না?
আরে ওইটাও তো খাও রে, ওইটাও তো খাও। এটাও খাও।
এই যে আমার ছেলের এই যে আমি খাওয়াই দিচ্ছি।
মোরটা কি পছন্দ হয়েছে?
ওটা হলুদ না বেড়াবে কো হলুদ?
হ্যাঁ। চেংড়া হচ্ছে কোথায় রে? না, না হয় চেংড়াটা যাবে, একঠে যাবে। জিতক লাগে দে না, লাগে দে না। আরে লাগে দে না, লাগে দে না, জিতক। একঠে যাবে, একঠে যাবে।
ঢুকে যাবে তোরা আমার কাছে।
ওই রকম দিয়ে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া।
ওই, ওটা খাওয়া দে না, ওটা খাওয়া দে, ওটা কাটি খাওয়া দে না।
খানা গোটা না। আরে আপনি
দাদা খিলা।
হ্যাঁ, খা না, খা না। চিংড়ি মাছ খা, খা, খা।
আরে খাওয়া, খাওয়া, খাওয়া। খা না, না, ওটা অল্প করে খালো।
আরে গোটা খানি না আছে রে, খা।
আরে, ওটা নিয়মটা
না, না, খা না, খা না, বাবু, খা না, খা, খা।
হ্যাঁ, খা। এটা তো কাম নেই। খা। এটা তো
আরে, মুই খাই দিছি, দাঁড়া।
তো দাদা খিলা।
টেস্ট করেছে তো?
ওহো, মুখ খয়া দিছে তো, মুই ফটোই ওঠা নেই। রাজা আরেকবার এংড়ে মুখখান খাওয়াই দে।
মোবাইলটা ধর তুই, সৌরভ।
না, না, খাওয়াই দে। না, না, খাওয়াই দিছি।
না, তোমার খাওয়াই দিলেন, তোমার খাওয়াই দিবে, এটা দেখতে ভালো লাগবে।
খাওয়াই দিছি।
বড় সড়ো করি।
এই যে আমার বড় ছেলে ছোট ছেলেকে খাওয়াই দিল। এই যে এদেরকে খাওয়াই দে। ওই যে উমা খাওয়াই দে। এই এক দে না, কালারিং খান। না, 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 তুই তো হলুদটা খাইছিস তো, হলুদটা বাইর হবে। গোলাপিটা তো বাইর হবে না, না। গোলাপি, গোলাপি। ওই, রাহুলক দে।
দেখেন রে।
এই ইমাক দে, ইমাক দে, ইমাক দে, দে, কালার দে। বেশি করি দে।
আরো খাই দে না রে।
বেশি করি দে, বেশি করি দে।